এই যে এই এই প্রাইমারি স্কুলেই পড়াশোনা করে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেলা দুপুর দেড়টা মতো, আর আমরা চলে এসেছি বাড়ির সামনের পাকা রাস্তাটায়। প্রত্যেকবার আজকের এই দিনটাতে বাড়ির থেকে সবাই কিন্তু রাস্তার এই মাথাটায় এসে দাঁড়ায়, আর আজও কিন্তু চলে এসেছি। তোমরা তো জানো এর আগের ব্লগে তোমাদের আমি বলেছি যে আমি বাপের বাড়িতে এসেছি নাম গানের জন্য। আমি এসেছি গতকাল, আর আজকের দিনে কিন্তু এ বছরের মতো নাম গানের শেষ দিন। আর আমাদের এখানে নাম গানের শেষ দিন যেদিন হয় সেদিন কিন্তু বাচ্চাদের রাধা কৃষ্ণ সাজিয়ে নগর কীর্তনে বার করা হয়। আর এই নগর কীর্তনে বেরোয় শয়ে শয়ে মানুষ। আমরা এই আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, এইখানে প্রত্যেকটা বাড়ি আসার চেষ্টা করি, আর এখানে কিন্তু ঠাকুরের বরণ করে নেওয়া হয়। ঘটিতে করে আনা হয়েছে জল, সঙ্গে আনা হয়েছে মিষ্টি, ধূপ, বাতি, ফুল, আর এগুলো দিয়েই কিন্তু আমরা বরণ করে নিচ্ছি। আমার সঙ্গে রয়েছে আমার দুই দিদি, আমার মা, মাসি সবাই। সবার প্রথমেই ঘটির জল দিয়ে পা ধুয়ে নেওয়া হলো, আর তারপরে কিন্তু সেই ধোয়া পায়ের যে জলটা পড়ে আছে রাস্তায় সেটা আমরা প্রত্যেকেই মাথায় দিয়ে নিলাম। তারপরে দেখো ফুল, জল, মিষ্টি যেরকম দেওয়া হয় সেরকম দিয়ে ধূপবাতি দিয়ে বরণ করে নেওয়া হবে। আর এভাবেই কিন্তু ছোটোবেলার থেকে মাকে আমরা করতে দেখে আসছি, আর এখনও কিন্তু যে যেবার সুযোগ পায় মায়ের সঙ্গে কিন্তু এরকম করেই আমরা বরণ করে নিই। সারাটা রাস্তায় কিন্তু একের পর এক মানুষজন এরকম ভিড় করেন, আর এইভাবে কিন্তু ঠাকুরের সেবা করেন। সব শেষে দেখো আমি দিদিরা সবাই মিলে প্রণাম করে নিলাম আর আশীর্বাদও চেয়ে নিলাম। মায়ের সঙ্গে এই রাস্তার মাথাটাই তো আসা হয়, কিন্তু যেবার যেবার আমি বাড়িতে থাকি না সেবার আর আসা হয় না। আর এইভাবে নগর কীর্তনের সঙ্গে ঘোরাটাও হয় না। এবছরের সুযোগ পেয়েছি, তাই আমিও বেরিয়ে পড়লাম ওদের সঙ্গে নগর কীর্তনে ঘুরবো। আর আজকের দিন নগর ঘুরে তারপরে নগর কীর্তনের সঙ্গে সঙ্গেই যেখানে ওরা ফিরবে সেখানেই ফিরবো। একটা ভ্যানের মধ্যে দেখো গামলা নেওয়া হয়েছে। আজকে যেহেতু কীর্তনের শেষ দিন, আর যে যেরকম পারছেন সে সেরকম কিন্তু চাল, ডাল, তেল, লবণ, সবজি দিয়ে দিচ্ছেন। আর ওই ভ্যানটাই বোঝাই করে কিন্তু সব নিয়ে আসা হচ্ছে। ভক্তেরা যারা আছে সবাই দেখো বাহু তুলে নাচতে নাচতে কিন্তু নগর কীর্তনে ঘুরছেন, সেই সঙ্গে রয়েছি আমরাও। এখানে দেখো আবার দাঁড় করানো হয়েছে, আর আবার কিন্তু ঠাকুরকে সবাই বরণ করে নিচ্ছেন। এইভাবে চলতে থাকে পুরো রাস্তাটা যতক্ষণ নগর কীর্তন ঘুরতে থাকে।
এই নাম গানটা প্রত্যেক বছর হয়, আমরা যে ছোটোবেলার থেকে পড়েছি স্কুলের মাঠ, সেই স্কুলের মাঠটাতেই। এবারও কিন্তু সেখানেই হচ্ছে, আর আগামী যত বছর হবে আশা করছি ওখানেই হবে। তো এইবার ফেরার পালা, আমরা ফিরছি স্কুলের মাঠটার দিকেই। এই দেখো আমরা চলে এলাম, আর এইখানেই কিন্তু কীর্তনের আয়োজন করা হয়েছে। আজকে যেহেতু শেষ দিন, আর আজকে ভোগের সমস্ত সরঞ্জাম নিয়ে আসাও হচ্ছে। আর এইদিকে দেখো ভোগ রেডি করার জন্য যা যা প্রয়োজন সমস্তটাই কিন্তু এখানে রাখা রয়েছে। দেখো কত পরিমাণ চাল সবজি সমস্তটাই কেটে এখানে রাখা হয়েছে। আর ভোগ রান্নার আয়োজন শুরু হয়েছে সেই সকালবেলা থেকে। আর এই ভোগ রান্না ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না পর্যন্ত মানুষের শেষ হয়। কিছুক্ষণ পর যখন বিকেল হবে তখন থেকেই ভোগ দেওয়া শুরু হবে, আর এটা চলতে থাকে যতক্ষণ না মানুষজন শেষ হয়। তো এই দেখো এত গামলা ভোগ কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। আর পেছন দিকটায় দেখো একসঙ্গে কত কড়াই একবারে ভোগ রান্না হচ্ছে। আর এই পুরো কড়াইগুলো বসানো কিন্তু একটাই উনুনে, লম্বা করে একটা উনুন করা রয়েছে, আর চারিদিক দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে কাঠ। আর কাঠের জালে কিন্তু প্রত্যেকবার এই ঠাকুরের ভোগ রান্না হয়। আজকের দিনটা শেষ দিন, সবাই যতটা পারছে আনন্দ মুঠো ভরে রেখে দিচ্ছে। একটা সপ্তাহ ধরে পুরো চলে এই নাম গান, সবাই কিন্তু আনন্দে মেতে ওঠে, ভগবানের স্মরণ করে। আর আজকে শেষ দিন, সুযোগ পেয়েছি আমিও আজকের দিনটা দু চোখ ভরে একটু দেখে নিচ্ছি। আবার সেই একটা বছরের অপেক্ষা, একটা বছর পর আবার দেখতে পারবো। এখন প্রায় বিকেল গড়িয়ে গেল, এবার যাব একটু বাড়ির দিকে। সন্ধ্যার পরে তো আবার আসবো। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক।
নগর কীর্তন ঘুরে বাড়ির দিকে একটু ফিরছি, আবার সন্ধ্যার দিকে তো আসবোই। আর অনেকক্ষণ ঘুরে এসেছি, আর এখন তো আরতি ওখানে শুরু হবে, ভোগ আরতি যেটা হয় সেটা শুরু হবে। তো বাড়ির দিকে যাচ্ছি, দেখি দিদিরা কেউ আসে নাকি। যদি ওরা কেউ আসে আবার আসবো, আর যদি ওরা না আসে এখন কেউ, তাহলে আবার সন্ধ্যার দিকে আসবো। আর একদমই বাড়ির পাশে, হাঁটতে হাঁটতে দেখো পাড়ার রাস্তায় আমরা চলে এসেছি। আমাদের বাড়ির পাশেই একদম স্কুল, প্রাইমারি স্কুলের মানে মাঠে যেটা প্রোগ্রামটা হচ্ছে প্রাইমারি স্কুলের মাঠে। আর আমরা ছোটোবেলায় এই প্রাইমারি স্কুলেই পড়াশোনা করেছি। তো এই দেখো পাড়ার ভেতরটা আমাদের দেখাই। এই যে এই সামনের এই জায়গাটা, এটা ছিল একটা পুকুর। দু বছর হবে মাসি, গত দু বছর হলো এই পুকুরটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এখনও খুব ভালোভাবে বোঝেনি, এখনও ভেতরটা নিচু নিচু রয়েছে। পাড়া গ্রাম দেখতে দেখো কতটা সুন্দর, যারা গ্রামের পরিবেশে থাকে কতটা ভালো লাগে। এই যে এটা ছিল পুকুর। আমরা ছোটবেলায় এই পাড়াতেই বড় হয়েছি, তখন এত বাড়িঘর ছিল না, আর একটু ফাঁকা ছিল।
আর এইখান থেকে একবারে এই বাগানটা পার হলেই ও পাশটাতে আমাদের ঘর, মায়ের বাড়ি। তো এইটা আগে বাগান ছিল না, এখন বাগান হয়ে গেছে।
বাড়ি গিয়ে কিন্তু মন টেকে নিয়ে আবার চলে এসেছি। আর এখন কিন্তু ভোগ আরতি হয়ে গেছে। ভোগ দেখলে নাকি দুর্ভোগ কাটে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু ভোগের দর্শন করিয়ে দিই। তো এটা রাধা মাধবের ভোগ এখানে রয়েছে। ভোগের সমস্ত কিছু সঙ্গে মিষ্টি, লুচি, পায়েস যা যা দেওয়ার হয় সবটাই দেওয়া রয়েছে। আর চলো তোমাদেরকে ভগবানের দর্শন আর একবার করিয়ে দিই। একটা বছর পর আবার এই দিনটা আসবে, একটা বছর পর কিন্তু আবার এই দিনে এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব।
জয় জয় মহাপ্রসাদ।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে গেছে, আর ভোগ পাওয়ার জন্য সমস্ত ভক্তেরা এখানে ভিড় করে বসেও পড়েছেন। আজ এখানে শয়ে শয়ে নয়, হাজারে হাজারে মানুষজন কিন্তু এসেছেন। শুধু আমাদের গ্রাম নয়, পাশের গ্রামগুলো থেকেও কিন্তু হাজারে হাজারে মানুষজন আসেন আর এখান থেকে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করেন। তো সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু প্রথমবার যখন ব্যাচ বসে তখন কিন্তু উলুধ্বনি, শঙ্খধ্বনি, মোম হাতে দীপ বাতি যা যা হয় সমস্তটা নিয়েই পুরো এই জায়গাটাকে প্রদক্ষিণ করা হয়, তারপরে ভোগ দেওয়া শুরু হয়। তো সেটাই হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। অনেক জায়গায় এই ধরনের নিয়মগুলো থাকে, আমাদের এখানেও কিন্তু রয়েছে, আর সেভাবেই সবাই ঘুরে নিচ্ছেন। ভোগগুলো তোমাদের আর একবার দর্শন করিয়ে দিই। সকালের দিকে তোমাদের একবার দেখিয়েছিলাম যে এই পাশটাতে ভোগগুলো ঢালা হয়েছে, আরও ওই পাশটাতে দেখো এখনও রান্না চলছে। আর যতক্ষণ না মানুষজন আসা বন্ধ হবে ততক্ষণ কিন্তু রান্না এভাবে চলতেই থাকবে। বেলা শেষে এখানে ভোগ দেওয়া তো চলছে, এবার আমরা যাব বাড়ির দিকে। আমার দিদি এখানে দেখো মালসা ভোগ নিয়ে নিয়েছে। আর আমাদের এখানকার নিয়ম, মালসা ভোগটা যখন বাড়ি আনতে হয় এভাবেই কিন্তু মাথায় করে আনতে হয়। দিদিকে বাড়ি দিয়ে আসার পরে দেখো আমরা আবার চলে এসেছি স্কুল মাঠটাতে। আমরাও বাড়ির দিকে ফিরবো যার যার মতো নিজেদের। দুদিন হলো বাপের বাড়িতে এসেছি। বড় জামাইবাবু বলল যে চল তোদের জন্য ভোগ নিয়ে আসি, তোরা একটু একটু করে নিয়ে যাবি। আর আমার বড় জামাইবাবু এখানকার সদস্য, তো সেই কারণে একটা ছোট্ট বালতি আমরা নিয়ে এসেছিলাম, সেটাই করেই একটু ভোগ নিয়ে যাব। আর এখন দেখো প্রায় রাত সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। ভোগ কিন্তু গামলায় যা যা ছিল সবই প্রায় শেষের দিকে। ওদিকে এখনও রান্নাবান্না চলছে, যতক্ষণ না মানুষজন খাওয়া দাওয়া শেষ করে শেষ হয় ততক্ষণ কিন্তু ভোগ রান্না চলতেই থাকে। তো এই দেখো আমরা একবারে রেডি হয়ে গেছি, বাড়ির দিকে যাব। বাড়ি গিয়ে একটু ঠাকুরের প্রসাদ নিয়ে নিজের বাড়ির দিকে কিন্তু রওনা হয়ে যাব। গত একটা সপ্তাহ ধরে তো নাম গান চলছিলই, সেই সঙ্গে কিন্তু বাড়ির সামনে চলছে দু দুটো পৌষকালীর পুজো, চারিদিকে চলছে গান বাজনা, সেই কারণে এখানে আর ভয়েসটা দিতে পারলাম না। আমরা বাড়ির দিকে ফিরছি, মা নিয়ে এসেছে আমাদের জন্য প্রসাদ। ওই প্যাকেটটা তোমরা দেখলে, ওর মধ্যে রয়েছে টিফিন বক্সে আমাদের জন্য প্রসাদ।
মাকে বললাম যে আমরা বেরিয়ে যাচ্ছি, তোমার আর রাস্তায় আসতে হবে না। তবুও মায়ের মন সে কি আর শোনে, মা চলে এসেছে রাস্তায় আমাদের ছাড়তে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে।